আর তান্ত্রিকের কাজ হচ্ছে এইটুকু, তারা হয়তো কিছুই জানে না, তোমাকে শুধু মাইন্ডের মধ্যে এটা ঢুকাচ্ছে যে না তোমার সাথে কিছু কেউ করছে, বাস গল্প। ওরা তো এটুকুই কাজ করছে যে হয়তো তোমার বাড়ির সামনে কিছু একটা রেখে দিল বা কিছু করে দিল, বাকি প্রবলেমটা তুমি নিজে তৈরি করে নিলে। কেমনভাবে? মানসিক সমস্যা, আর মানুষ তান্ত্রিক আর কবিরাজের কাছে যাবে না এমনটা হয়তো কেউই নাই। 100% মানুষের মধ্যে 99% মানুষ তান্ত্রিক কবিরাজ এদের মানে সম্মুখীন হয়েছে আর কি। যে আমি এখন বর্তমানে না তান্ত্রিককে বিশ্বাস করি না কবিরাজকে বিশ্বাস করি। কেন করি না তাও আমি টোটাল বলবো। আমার মানসিক সমস্যা চলাকালীন আমার সাথে যা ঘটে গেছে তোমরা যদি শোনো তো অবাক হয়ে যাবে। তো আমি তো অনেক মানুষের সাথে কথা বলি, তো তাদের গল্পগুলো শুনি যখন তান্ত্রিক বা কবিরাজের তারা গিয়ে কী করেছিল না করেছিল, টোটালি যদি তোমরা শোনো বা বোঝো না তোমাদের মাথায় হাত চলে আসবে। তো টোটালি ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো আমি আমার গল্পটা শোনাই। যখন আমি মানসিক সমস্যাতে ছিলাম তখন ধরো এত ডক্টর দেখাচ্ছিলাম, এত টেস্ট করাচ্ছিলাম, তখন তো কোনো কিছুই ধরা পড়ছিল না, কোনো কিছুতেই কাজ করছিল না। বাড়িতেও ধরো সব চিন্তিত যে না আদৌ আমার কী হয়েছে, আমার এই সমস্যাটা ঠিক হচ্ছে না কেন। তারপরে আরেকটা জিনিস খেয়াল করে দেখেছি, বাড়ির আশেপাশের মানুষের এ সময় একটা ভালো একটা ভূমিকা থাকে এই মানসিক সমস্যা চলাকালীন তান্ত্রিকের কাছে নিয়ে যাওয়ার জন্য। তারা তখন বলে ছেলেটা এত মেডিসিন খাচ্ছে, এত টেস্ট করছে, কোনো রোগ ধরা পড়ছে না, কেউ কিছু করে দেয়নি তো। এই যে কথাটা আমাদের বাড়িতে আমার মাকে বলেছিল, তো আমার মা, এবার মা তো মাই হয় তাই না, মা তো চায় যে তার ছেলে সুস্থ হয়ে যাক। তো সে তখন তাকে বললাম, আমি ছিলাম তখন, নাম বলবো না, আবার তখন ছিলাম, তো বলছে কোথায় নিয়ে গেলে ভালো হয়। তো ও বলছে যে এরকম একটা তান্ত্রিক আছে। তো এবার প্রথমে যখন ধরো সাপোজ এরকমটা বললো যে হয়তো কেউ কিছু করে দেয়নি, তো এবার আমারও একটা ভয় লেগে গেল তখন এই কথাগুলো শুনে, সত্যি তাই তো, আমি এত মেডিসিন খাচ্ছি, এত ডক্টর দেখাচ্ছি, তখন তো আমার সমস্যাগুলো ঠিক হচ্ছে না। তো আমি কী করলাম, আমার কাছাকাছি একটা তান্ত্রিক ছিল আমার চেনা পরিচিত, আমি তার কাছে গেলাম। আমি বললাম যে এরকম এরকম সমস্যা, আমাকে ঘুরিয়ে, আমি তো এক সমস্যার মধ্যে আছি, কষ্ট করেই তো গিয়েছি। তারপরে বলছে তুমি এতদিন বেঁচে আছো কী করে, তুমি ভাবো তারপরে আমার অবস্থাটা কী হবে। ও আমাকে বলছে তুমি বেঁচে আছো কী করে, বলছি কেন কী হয়েছে? বলছে তুমি তো এতদিন মরে যাবার কথা। আমি তো শুনে তো আরও প্রচুর ভয় পেয়ে গেলাম যে যাও বাবা মরে যাবো। বলছে, আমি বলছি কেন কী হয়েছে? তো ও বলছে তোমাকে কি খাইয়ে দিয়েছে তাই বলছে। যে আমি তাকে বললাম যে এর থেকে বাঁচার উপায়। তো তখনই আমাকে বললো তুমি এক কাজ করো, গঙ্গা থেকে জল নিয়ে আসো বোতলে করে। তো আমি গঙ্গা থেকে বোতলে জল নিয়ে আসলাম, এনে তাকে দিলাম। সে মন্ত্র জানি না কী বললো মনে মনে, তো দিয়ে বলছে এটা খেয়ে মুখে চোখে ছিটিয়ে দাও তাই বললো। আমি বলছি ছিটিয়ে দিলাম, ঠিকই আছে। তারপরে আমাকে বললো যে তুমি আমাকে 1500 টাকা দিয়ে যাবা, আমি তোমাকে একটা ফল এনে দেবো। কি একটা ফলের নাম বললো, ওটা মানে সবজির সাথে খেয়ে নিতে, তাহলে ওটা ঠিক হয়ে যাবে। তো আমি কী করলাম যে বললাম যে রাতেরবেলা ছিল তখন, তো আমি বললাম যে না এখন তো টাকা নেই, আমি কাল এসে দিয়ে যাবো আর নিয়ে যাবো। দিয়ে তারপরের দিন এনে খেয়ে নিলাম। তো প্রথমে খাবার পরে একদিন দেড় দিন ভালো, তো ওটা গেল।
আমি ভাবলাম যে না, এই তান্ত্রিক হয়তো কাজ করছে না। আর সত্যি ও একটা মনের মধ্যে তো সাপোজ ধরে নাও আমি অবশ্য তার কাছে গেছি, তারপরে ও বলছে তুমি তো মরে যাবার কথা, তো আমার মনের মধ্যে তো আর একটা ভয় ঢুকে গেলো যে না সত্যি তাই তো, কেউ কিছু করে দিয়েছে হয়তো। তো আমি তো এবার ভয়ের মধ্যে আছি যে এবার কী করি কী করি। তখন ধরো আমি তো বাড়ির ছোটো, আমার চারটে দিদি, সবথেকে বড় যে দিদি আছে সেই দিদি আমাকে খুব ভালোবাসে, এমনিতে আমার সব দিদিই ভালোবাসে তা বলে না, কিন্তু বড় দিদিকে আমি নিজে খুব ভালোবাসি। তো দিদিকে আমি ফোন করলাম যে দিদি এরকম আমাকে কে কে খাইয়ে দিয়েছে এখানে, ইয়ে বলছে তান্ত্রিকটা বলছে। তো বলছে তুই আমার কাছে আয়, আমি দেখছি কী করা যায়। তো আমি দিদির কাছে গেলাম। তো দিদি সত্যি কথা বলতে এই যে বলছি না তোমাদের কথাগুলো, এই জার্নিটা যেটাও আমার পুরো এত কষ্ট বলার মতো না, যে একটা কষ্টের মধ্যে যে আমি জার্নি করেছি। এই যে তোমাকে বলছি না দিদির কাছে গেলাম, এ যাবারটুকুতে এত কষ্ট ফিল করেছি, মানে কি বলবো, টোটো করে যাচ্ছি তা মনে হচ্ছে আমি থাকতে পারছি না, দম বন্ধ হয়ে যাচ্ছে, উলট পালট, বুঝতেই তো পারছো মানসিক সমস্যা চলাকালীন। এই যে তোমাদেরকে বলে দিই না কথাগুলো, তোমরা হয়তো ভাবছো যে না চলে গেল, এটা না, এই চলার পথেও কিন্তু প্রচুর কষ্ট আমি মানে ফেস করে এসেছি আর কি। তারপর দিদির কাছে গেলাম, তো এবার দিদিকে তো আমিও বলেছি যে এরকম আমাকে কে খাইয়ে দিয়েছে, তো দিদিরও তো একটা ভয় আছে যে ভাইকে হয়তো কিছু করে দিয়েছে। তো দিদির কাছে যখন গেলাম, তারপরে দিদি বললো যে রাতটা পার হোক, সকালবেলায় তোকে তান্ত্রিকের কাছে নিয়ে যাবো। মানে আমি রাতে গিয়েছিলাম, তো সকালবেলা গেলাম। সত্যি কথা বলতে যে হেঁটে যাব এত কষ্ট বলার মতো না, মাথা ঘুরছে, থাকতে পারছি না, কিছুই হচ্ছে না। ওখানে গেলাম, তো আমাকে বিশ্বাস করবো না, আমাকে ছুলোই না, না ছুঁয়ে বললো যে একে তো গাছ খাইয়ে রেখেছে, তাই বললো। তো আমি তো আরও পুরো শকড, পুরো বুঝতেই পারছো কী অবস্থা, গাছ খাইয়ে রেখেছে। তো বলছে কী করতে হবে, যে কিছু করতে হবে না, কত টাকা তো নিল, ভালো একটা বিল করেছিল তা বলে না। তো ও কী করলো, একটা পান, সত্যি কথা বলতে আমি পরে এগুলো মানে সব লজিকগুলো ভেবে আমি হাসি এখন। তো একটা পান নিল, দিয়ে পেটে আমাকে ঘুমোতে বললো, আমি ঘুমালাম, মানে পেটের ওপরে পান নিয়ে মানে ওপর দিয়ে ঘষছে, ঘষতে ঘষতে ধরো পেটের মধ্যে ঘষতে ঘষতে দিয়ে উঠিয়ে নিল, দিয়ে দেখাচ্ছে এ দেখো গাছ, তাই বলছে। আমি এখন লজিকগুলো বুঝতে পারি, ভাই তুই এত বড় যখন তান্ত্রিক আছিস, যে মানুষের যে কিডনিতে পাথর, কোথায় কোথায় পাথর, তাহলে তো এগুলো তো কোনো ডক্টরই লাগবে না, পাথরগুলো তো বিনা মানে কাটা ছেঁড়া করে তো উপরে উঠে চলে আসবে, তাই না? এখন লজিকগুলো বুঝতে পারি। তো তখন যখন আমি এ সমস্যার মধ্যে ছিলাম, তখন সত্যি কথা বলতে যখনই বললো এই দেখো গাছ, গাছটা আমি উঠিয়ে দিয়েছি, আর অসুবিধা নেই, আর একটা ইয়ে দিয়েছে কি বলে আয়ুর্বেদিক মেডিসিন, এত বড় বোতল, যে বলছে এটা খাও, দেখবা বাকি যেটুকু গাছ আছে সব চলে যাবে। তারপরে আমি বললাম যে আমার খিদে মিদে লাগে না, বলছে এটা খাও সেই খিদে লাগবে। আমি বললাম যে তাহলে ঠিকই আছে। আর একটা মনের মধ্যে তখন আনন্দ হলো, যাই হোক গাছটা তো উঠলো, এবার আমি হয়তো আস্তে আস্তে সুস্থ হয়ে যাব। তখন কে না চায় যে এই সমস্যা থেকে সুস্থ হওয়ার জন্য, এরকমটা একটা ব্যাপার। তারপরেও গল্পগুলো তোমাকে বলি তো হাসবে পুরো আর কি।
তো বিশ্বাস করবো না, তো ওই যে গাছটা তুললো, আমার মনে কিন্তু তখন কিন্তু যখন গাছ ও বললো না গাছ তুলে দিয়েছে আর কোনো সমস্যা নাই, তখন কিন্তু আমি পুরোপুরি মনে হচ্ছে আমি সুস্থ হয়ে গেলাম। যেখানে ধরো আমার ওইখানে তান্ত্রিকের কাছে যেতে যে কষ্ট হচ্ছিলো, তখন আমি যখন বাড়ি ফিরছিলাম দিদির বাড়ি, তখন আর কোনো সমস্যা নাই, মানে আর মাথা ঘুরে নাই, কিছু নাই, একদম বিন্দাস চলে যাচ্ছি, কোনো অসুবিধা নেই। তারপরে ও যে বলেছিল যে না এই ওষুধটা খাবার পরে আর খিদে পাবে, খুবই খিদে পাবে, সত্যি কথা বলতে আমি তো এমনি খাবার দাবার ছেড়েই দিয়েছিলাম। তো সেই দিন আমি 3বার ভাত খেয়েছিলাম। সত্যি কথা বলতে দিদিরাও অবাক, দিদিরা ভাবছে যে না এবার হয়তো এবার সুস্থ হয়ে যাবে, কারণ হচ্ছে গাছ খাইয়ে রেখেছিলো, গাছ উঠে গেছে। মনের মধ্যে কত কি না বলতে থাকলাম যে কে খাওয়ালো এরকমটা গাছ, কে কী করলো এটা ওটা, তো বিশ্বাস করবো না। তারপরে দিদি বাড়িতেই ছিলাম আমি, একদিন কি দেড় দিন হবে, আবার একই সমস্যা। দিদিকে আবার বলছি দিদি এরকম হচ্ছে, দিদিও কনফিউজ হয়ে গেলো যে না তো ভাইয়ের কী সমস্যা বুঝতেই পারছি না। ও বললো গাছ খেয়েছে, গাছ তুলে দিল। তারপরে ওই তান্ত্রিকের কাছে আবার গেলাম, তো ও বলছে যে আরও মানে আয়ুর্বেদিক মেডিসিন অনেক টাকার বিল করছে। আর তখন আমারই ডাউট হলো যে না এ হয়তো তেমন কিছু জানে না, হয়তো গাছ ফাছ কিছু। আমারও তখন মনের মধ্যে ডাউট, আর তুমি বুঝতেই পারছো আমি কেমন টাইপের মানুষ, আমারও তো একটু ডাউট থাকবেই। আমি দিদিকে বললাম যে এর থেকে বড় কোনো তান্ত্রিক নেই, ওখানে যাব। তো দিদি খোঁজ লাগালো, বাড়ি থেকে বিশ্বাস করবা না কত দূর হবে, ম্যাক্সিমাম কত কিলোমিটার যদি ধারণা করি, ম্যাক্সিমাম 60-70 কিলোমিটার হবে, মানে বড় তান্ত্রিক খোঁজ পেলাম যে ওখানে গেলে ঠিক হয়ে যাবে। তো বিশ্বাস করবে না, তুমিই ভাবো আমি তো বাড়ি থেকে বেরোতে পারতাম না, তাও দিদি বাড়ি গেছি, খুব অবস্থা খারাপ, তারপরে 70 কিলোমিটার ভেবে দেখো। আমি তো এ ভেবে আমি এবার আরও মানে খারাপ হয়ে গেলাম যে আমি ওখানে ওই তান্ত্রিকের কাছে যাবো কী করে। বিশ্বাস করবো না, আমি যে বলছি না এই যে কষ্টের কথাগুলো, এ কষ্ট মানে এত ইজিলি বলছি, বাট এত ইজিলি না। এবার তুমি ভাবো যে মানুষ বাড়ি থেকে বেরোতেও ভয় পেত, সে মানুষ দিদির বাড়ি ম্যাক্সিমাম গঙ্গার পার কয়েক কিলোমিটার দূরে, সেখানে গেলাম, তারপর থেকে এবার 70 কিলোমিটার দূর, আমি ভেবে দেখো গা হাত পা অটোমেটিক্যালি কাঁপতে শুরু করলো। তো আমি মানে কি দিদিকে বললাম যে তাড়াতাড়ি চল, যেটা করবি কর। তো বিশ্বাস করবো না 70 কিলোমিটারের জার্নিটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কষ্টের লেভেলটা। তারপরে ওখানে যখন আমি গেলাম, তারা একটা লিস্ট তৈরি করে দিল যে পরের সপ্তাহে যেতে হবে, বাট এসব সামানগুলো মানে জিনিসগুলো নিয়ে যেতে হবে। তো ম্যাক্সিমাম গুলিয়ে যদি আমি টোটাল করি তো প্রায় 5 থেকে 6 হাজার টাকার মতো টোটাল লাগবে টাকা। তো আমি অসুবিধা নেই, সবাই ওখানে বলে না ভালো তান্ত্রিক, সব ঠিক হয়ে যায়, ঠিকই আছে। তাহলে আমি বললাম যে ঠিক আছে, যা লিস্ট আছে নিয়ে আবার সে চলে আসলাম। তারপরে আবার 7 দিন পরে আবার গেছি। তো বিশ্বাস করবে না, ওইখানে যাই করছে করছে সে তান্ত্রিকদের গল্প তো বুঝতে পারছো কী কী করে না করে। তারপরে ওখানে যখন গেলাম, তো ওখানে আমাকে একটা মানে আমার এমনিতে ধরো কানের ডান কানের ইয়ার ড্রাম ফুটো ছিল এর আগে, অনেক দিন মানে প্রায় ছোটোবেলা থেকেই হয়তো আমার জ্ঞান নেই, তবে থেকে ইয়ার ড্রাম ফুটো ছিল। তো ওইখানে আমাকে পুকুরে ডুব মেরে, আমি এমনিতে ডুব মেরে স্নান করতাম না কোনো সময়, ধরো যে না আমাকে বারণ ছিল ডক্টর ডুব মেরে না স্নান করতে। তো আমি ওখানে বললো যে ডুব মেরে স্নান করতে হবে পুকুরের মধ্যে। তো বিশ্বাস করবে না, ওখানে ডুব মেরে স্নান করে আমার কানের এমন বারোটা বেজেছে। তারপর থেকে ধরো দেখছি যার কান কোনো মতো, যে আগে তো যেমন একটা মানে মাঝে মাঝে ইনফেকশান হতো হয়তো 6 মাসে বা 1 বছরে, সেটা আর ইনফেকশান ঠিকই হচ্ছে না। সে তোমরা তো জানো যে ইদানিং ধরো আমরা কানের অপারেশন করলাম, তারপরে ওখান থেকে তো চলে আসলাম সব কিছু করার পরে যে না এবার হয়তো সুস্থ হয়ে যাব, সেই একই গল্প। তারপরে আমাদের এখানে মসজিদ আছে একটা, তো আমি ওখানে গেলাম। তো ওখানে যে মসজিদে যে থাকে সে কবিরাজ হোক বা যেই না, উনি মানুষটা খুব ভালো ছিল। ও তার কাছে গেলাম, তো বললো যে জল নিয়ে আসবা, তো জল নিয়ে এসেছি। সে কী বললো, সে ওটা দিল, বলছে খাও, কেটে যাবে যেটা ভয়। সে কিন্তু টাকা নেয়নি, ভালো লেগেছিলো তাকে, তো সেটাও করলাম। তারপরে ওটাও হলো না। তারপরে বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে আরও মানে খোঁজ করতে থাকলাম তো কে কী খাইয়েছে, আমাকে তো ভালো হতে হবে। তো কাছাকাছি আর একজন মানে ইয়ে ছিল আমাদের এখানে গ্রামে ওঝা বলে, তো বলছে ভালো ওঝা আছে, ও ঝেড়ে দিলে ভালো হয়ে যায়। আমি কয়দিন ঝাড়ালাম, তারপরেও কোনো রেজাল্ট আসলো না। এই অবস্থা, এই হলো আমার গল্প। এবার বলি মেন ঘটনাগুলো যেগুলো সবার সাথে ঘটে আসছে। আমি তো ধরো ঠকেছি ঠকেছি, মানসিক সমস্যাতে যারাই রয়েছে তারাই ধরো এরকমভাবে আমার মতো করে ঠকেছে। তো আমার সাথে যারা জয়েন আছে তাদের কিছু কিছু মানুষ যারা ধরো ডাউটে থাকে না আদৌ কি ব্ল্যাক ম্যাজিক বা কবিরাজের সে কথাগুলো সত্য কি মিথ্যা, তাদেরকে যাচাই করার জন্য আমি একটা কথা বলি, যেটা হচ্ছে যে দেখো তোমাদের যাদের যাদের এখনও মনে হয় যে না তান্ত্রিক বা তোমার কেউ কিছু করে দিয়েছে, তাবিজ কবজ এটা সেটা নানান রকম, তাহলে একটা কথা মাথায় রেখো, তোমাদেরকে যেটা বলছি সেটা অ্যাপ্লাই করে দেখো, তুমি ঠিক বুঝতে পারবে। ধরো তুমি কবিরাজ কাছে গেলে বা তান্ত্রিকের কাছে গেলে, প্রথমবার গেলা, দিয়ে তাকে জিজ্ঞেস করো যে কী সমস্যা, হয়তো বলবে জিনে ধরেছে, কেউ কিছু খাইয়ে দিয়েছে, তাবিজ করেছে, এটা সেটা, ঠিক আছে। তুমি বলো যে কী করতে হবে, তারা তো বলবে যে এটা করো ওটা করো বা এত টাকা লাগবে এতটা লাগবে, আমি ঠিক করে দেবো। তুমি দাও, প্রথমবার তুমি টাকা দাও, দিয়ে টাকা দেওয়ার পরে সব করে নাও, করে নেওয়ার পরে ওই তান্ত্রিককে বলো এখন আর কিছু নেই তো, না, তখন তো বলবে তান্ত্রিকটা যে হয়তো আর কিছু নেই। ওই সময় তুমি আর একটা তান্ত্রিকের কাছে, ঠিক গল্প যে আগে তান্ত্রিকে বলেছে, পরের তান্ত্রিক বা কবিরাজ তোমাকে সেই একই গল্প শোনাবে, তোমাকে জিনে ধরেছে, ইয়ে ধরেছে, একই গল্প। এটা আমি প্রায় সবারই সাথে অ্যাপ্লাই করে দেখেছি। তাহলে তুমিই ভাবো, তাহলে জিন যে সে এত টাকা ধরো কথার কথা যে কেউ তান্ত্রিক বা কবিরাজের কাছে গিয়ে যে জিন তাড়ালো, তারপরে আবার জিন কোথা থেকে আসলো? আর এই যে তোমাদের ঘটনা যেটা তোমাদের সাথে ঘটে আসছে, আমি মানুষের কাছে শুনে আসছি, সেটাও আমি আলোচনা করবো যে আমার কাছে আমার বাড়িতে তাবিজ পেয়েছে, আমার নামে লেখা পেয়েছে, লেবুতে সিঁদুর পেয়েছে, নানান রকমের সব গল্পগুলো আমি টোটাল দেখো আমি যেটা জানি না সেটা নিয়ে আমি কোনো দিন কথা বলি না, যেটা জানি সেটাকে আমি ভালো করে যাচাই করি, তারপরে কিন্তু আমি এ নিয়ে কথা বলি। তো আজকে টোটালি গল্পটা শোনো মন দিয়ে, অনেক ভালো লাগবে। আজকের হয়তো ভিডিওটা দেখলে নেক্সট টাইম হয়তো তান্ত্রিকের কাছে বা কবিরাজের কাছে জীবনে যাবে না। তুমি ভাবো।
তোমাদের না এই যে তান্ত্রিক বলো, ব্ল্যাক ম্যাজিক, যাদের যাদের বিশ্বাস আছে না, তোমাদের এরকমটাই হবে। কারণ তোমার মাইন্ড সেট আপটা তো তোমার নেগেটিভ। তুমি ভাবো, এখন সাপোজ ধরে নাও আমি এখানে দোকানে আসি প্রতিদিন, ধর সকালবেলা দোকান খুলি, যদি বাড়ির সামনে একটা কাটা লেবু, সে ধরো একটা বদমাস করে, তান্ত্রিক ফান্ত্রিক বাদ দেখ, অন্য একটা ধরো মানুষ আমার দোকানের সামনে একটা হয়তো লেবু কেটে একটু সিঁদুর দিয়ে চলে গেল, বা একটাতে নাম লিখে রাখলো যে না হয়তো আমার নাম, আমার বাবার নাম, আমার মায়ের নাম দিয়ে হয়তো ক্রস চিহ্ন বা সিঁদুর ফেঁদুর উল্টাপাল্টা দিয়ে আমার দোকানের সামনে রেখে দিল, বা একটা তাবিজ ফেলে আমার নাম বা কিছু একটা ফেলে রেখে দিল। যদি ধরো কেউ রেখে দিল এমনি বদমাশি করে, তান্ত্রিকের না, ভালো করে বিষয়টা বুঝবা, তান্ত্রিকের না, ও যদি রেখে দিল জিনিসটা, তারপরে আমি যখন এসে দোকান খুলবো, শাটার তুলবো, তখনই আমি দেখতে পারি যে এরকম লেবু এটা সেটা, আমি কী ভাববো? এ তো হয়তো কেউ না কেউ আমাকে এরকম খারাপ করার চেষ্টা করছে বা আমার পেছনে লেগেছে, আমি তো এটাই ভাববো, তাই না? ঠিক তোমরাও এটাই করছো। আর তান্ত্রিকের কাজ হচ্ছে এইটুকু, তারা হয়তো কিছুই জানে না, তোমাকে শুধু মাইন্ডের মধ্যে এটা ঢুকাচ্ছে যে না তোমার সাথে কিছু কেউ করছে, বাস গল্প। ওরা তো এটুকুই কাজ করছে যে হয়তো তোমার বাড়ির সামনে কিছু একটা রেখে দিল বা কিছু করে দিল, বাকি প্রবলেমটা তুমি নিজের তৈরি করে নিলে। কেমনভাবে? এই তো মনের মধ্যে চলতে থাকলো, যেহেতু আমার দোকানের সামনে সাপোজ ধরে নাও যে লেবু কাটা, এই লেবু আর সিঁদুর কোথা থেকে আসলো, তার নামে, তার মানে তো ধরো আমার সাথে কেউ ক্ষতি করার চেষ্টা করছে, তার মানে আমার কিছু করে দিয়েছে, এবার তো আমাকে ঠিক হতে হবে, আমাকে দৌড়তে হবে। তোমরা কিন্তু নিজের নিজের প্রবলেম তৈরি করে নিচ্ছ, এই বিষয়টা ভালো করে বোঝো। তোমাদের সাথে ঠিক তেমনটাই হয়েছে। আর তান্ত্রিকরা আর কবিরাজরা যদি করে থাকে তো এটাই করে থাকে। অনেকে আমাকে বলে যে দাদা আমি দেখেছি আমার বাড়ি থেকে তাবিজ উঠিয়েছে একটা তান্ত্রিক। একটা জিনিস যারা ম্যাজিক দেখায় দেখবা, আমি এখন বিষয়গুলো ভালো করে যাচাই করি তারপরে বুঝতে পারি। যারা ম্যাজিক দেখায় দেখবা ম্যাজিশিয়ানগুলো, তারা কী করে, আমার সবথেকে মেনলি যেটা একটা ভালো পয়েন্ট আমার মাথায় আসে সেটা হচ্ছে যে আমার না যে কী বলে চাল ইয়ে করে, তো ওটার মধ্যে যারা ম্যাজিক দেখে অটোমেটিক দেখবা মুড়ি কোথা থেকে আসে, মানে গ্রামে যেটা খেলা হয় মুড়ি মানে উৎপন্ন হয়ে চলে এসেছে, ওই যে আমাদের এখানে কোলা বলে, তো কোলা থেকে ধরো মুড়ি উৎপন্ন হয়ে চলে এসেছে। এখন মাথায় ঢুকে যদি এত মুড়ি হচ্ছে, ভাই তুই এই খেলা না দেখে তুই তো অ্যাভেলেবেল বিজনেস করতে পারিস, যে মুড়ি অ্যাভেলেবেল তো তোর কাছে মুড়ি মুড়ি তো অ্যাভেলেবেল তুই পারছিস মানে উৎপন্ন করতে। তাহলে এখন বিষয়গুলো মাথায় ঢুকে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে তোমাদের সাথে যেটা ঘটে সেটাই, যে ধরো তোমাদের মাইন্ডের মধ্যে শুধু যদি এটা ঢুকাতে পারে, তুমি ভাবো আজ তুমি মরে যাবে ভাবছো বলে তোমার এত সমস্যা, তুমি যখন মাইন্ডের মধ্যে এটা সেট আপ করবে না সত্যি আমাকে কেউ কিছু করে দিয়েছে, তুমি এমনি এমনি তুমি মানসিক সমস্যাতে পড়ে যাবে, এমনি এমনি। আর তোমাদের সাথে এটাই ঘটছে। তান্ত্রিক কবিরাজদের কাজ হচ্ছে এইটুকু যে তোমাকে শুধু দেখানো যে না তোমাকে কেউ কিছু করেছে, তোমাকে শুধু বোঝানো, মাথার মধ্যে এটা শুধু ঢোকানো, বাট বাকি কাজ তুমি নিজেই করে নেবে। তারা জানে যে কীভাবে মানুষকে বোকা বানাতে হয়। আমি তো ধরো এরকমও শুনি যে অনেক তান্ত্রিক আছে যে তারা মন ঘুরিয়ে দেয়। আমাদের এসব মানে গ্রাম অঞ্চলে এরকমটা বেশি হয় যে ধরো কারো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হলো, তো হয়তো কোনো কারণে তার আলাদা হয়ে গেছে, তো তার হাজব্যান্ড যদি তান্ত্রিকের কাছে যায় তো এত টাকা নেয়, তো বলে যে এত টাকা দাও তোমার যে স্ত্রী আছে তাকে আমি এখানে এনে দিব। ভাবো, মন ঘুরিয়ে দিতে পারে আমাদের এখানে তান্ত্রিক। একটা জিনিস ভাবো, যদি তান্ত্রিকের এতই ক্ষমতা ছিল মন ঘুরিয়ে দেওয়া, কারোর প্রতি ফিলিংস এনে দেওয়া, তাহলে তুমি ভাবো তো সে তান্ত্রিক আর তান্ত্রিক করতো, সে কী করতো না, সে একটা সবথেকে কোটিপতি যে ঘরের মেয়ে আছে তাকে সে তার মন ঘুরিয়ে তার সাথে বিয়ে করে নিলে তার তো বিশাল টাকা, এসব কাজ করার তো দরকার নেই। আমি যেগুলো বলছি বিষয়গুলো ভালো করে মন দিয়ে বোঝো, না তো এটাই বাদ দিলাম। এক কাজ করুক, ও তো মানে সব কথা ও না বলা কথা না কিছু করা কথা তো তারা জেনে নেয় তান্ত্রিকে বা কবিরাজে, তা তারা কী করতো বলো? তারও তো অপশান আছে, এ তান্ত্রিক কেন করবে 5,000 2,000 করে? লটারি খেলা হয়তো সব জায়গাতেই হয়, লটারি খেলা তো সব থেকে টপ, ও তো জানতেই পারবে যে কোন লটারিতে টাকা বেঁধে আছে, তো ওই লটারিটা কেটে নিলে তো বিশাল কোটিপতি হয়ে যেত, তাই না? তারপর ধরে নাও যারা জেল খাটছে এত মানে বছরকার বছর আজীবন ফাঁসি এত কিছু, এগুলো কি দরকার আছে? মার্ডারের জন্য যারা জেল খাটছে, কিছু ক্ষতি করার জন্য যারা জেল খাটছে, আরে ভাই তান্ত্রিক কাছে যদি যে এসব বিষয়গুলো করে, তারপরে তোকে তো বিনা মানে প্রমাণে তো তাকে মেরে দিতে পারবে, এত কিছু করে দিতে পারবে, তাহলে তো তারা জেল খাটছে কেন? তাহলে তো হিসাবে তারা বোকা। তান্ত্রিক কাছে গেলে তো পারতো, তান্ত্রিক কাছে যেত, দিয়ে বলতো যে না তার সাথে আমার শত্রুতা আছে, যা টাকা লাগবে 10,000 20,000 তোমাকে আমি দিচ্ছি, তুমি একে মেরে দাও। তুমি ভাবো তো 10-20 হাজার টাকা যদি ওকে দিয়ে মার্ডার হয়ে যায়, এখানে তো কোনো প্রমাণ নেই, তুমি তো ওকে মারলাই না, তাহলে তো তুমি ফাঁসবাই না, তুমি তো জেলে হবে না। তারা যারা জেল খাটছে তারা তো একদিকে বোকা, তাই না? বিষয়গুলো ভালো করে বোঝো, যেটা বোঝানোর চেষ্টা করছি। সত্যি কথা বলতে আমি যতটা যাচাই করলাম বুঝলাম, এখন মনের মধ্যে আমার চ্যালেঞ্জ থাকলো সবারই প্রতি, মানে সব তান্ত্রিক কবিরাজ আমাকে কিছু করুক, তাবিজ করুক, যা ইচ্ছা তাই করুক, আমি এখানে বসে আছি, আমার নাম মিলন, সবাই তো জানে। আমি ওপেনলি চ্যালেঞ্জ করছি সব তান্ত্রিককে কবিরাজকে, পারলে আমার কিছু করে দেখাক, আমি মেনে নেবো, তাহলে তোমরা তো জানতে পারবা। আর একটা সবথেকে মেনলি পয়েন্ট, তোমরা তো এত আমার মানুষ ভিডিও দেখো, একটা কথা ভেবে দেখো তো, তোমরা কারা তান্ত্রিকের কাছে যাও? সবাই গেছে, সবাই যখন গিয়েছো কে মরেছে? কেউ তো মরেনি। তাহলে অ্যাকচুয়ালি দেখো, এই ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, কবিরাজ, তান্ত্রিক, আমি একবারেই বলবো ভণ্ড। আর যদি কোনো পাওয়ার থাকে আমাকে আগে অ্যাপ্লাই করে দেখো। আমি সব সময় সবাইকেই বলি যে আমি ওপেনলি চ্যালেঞ্জ করছি তান্ত্রিক কবিরাজ, যে ডাইরেক্ট আমাকে তাবিজ করুক, কবচ করুক, আমি আছি, আমার নাম তো সবাই জানে, আমি তো এর আগেও বললাম, তো আমাকে করুক, যে দেখি, তারপরে বিশ্বাস করবো যে না কবিরাজ বা তান্ত্রিকের বিশাল পাওয়ার। এ ভুল ভাল ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, উল্টা পাল্টা তান্ত্রিক কবিরাজ, জিন, এটা সেটা, ভূত প্রেত, এগুলো আর মাথায় ঢুকিও না। একটা কথা মাথায় রাখো, ওপরওয়ালাকে বিশ্বাস করো, বাকি আর কিছু বিশ্বাস করতে হবে না। কারণ আমার সাথে যেটা হয়ে গেছে আর অন্য মানুষের সাথে হয়ে গেছে, সেটা আর যাতে তোমার সাথে না হয়। কারণ একটা জিনিস ভেবে দেখো, তোমাদের সাথে যেটা হয়েছে একদিন কোনদিন শান্ত মাথায় ভেবে দেখো, তাহলে বুঝতে পারবা তান্ত্রিককে। আমি সত্যি কথা বলতে আমি তান্ত্রিককে না, আমি দু চোখে দেখতে পারি না। কারণ হচ্ছে শুধু তারা ফ্রড করে যায়, মিথ্যা কথা বলেই যায়, একের পর এক বলেই যায়।
তো চলো আর কিছু বলার মুড নেই, কারণ তান্ত্রিক আর কবিরাজের কথা মুখে আসলে না আমার এমনিতেই মুড খারাপ হয়ে যায়। তো আমি ভিডিওতে যেগুলো বললাম একটু বোঝার চেষ্টা করো, আর এদের থেকে একটু দূরে থেকো। মানসিক প্রবলেম হলে বা মানসিক সমস্যা হলে কাছাকাছি কোনো মানসিক ডক্টর দেখাও, তাদের হেল্প নাও, দেখবে এখান থেকে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ।